সবজি কাটা হয়ে গেছে। এখানে যে পটল কেটে ভালো করে ধুয়ে রাখলাম। আর এই আলুটা আমি গতকাল ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম, কিন্তু অনেকটাই শক্ত ছিল, যে কারণে আজকে কেটে নিয়েছি, তরকারির মধ্যে দিয়ে দেবো। আর এদিকে রয়েছে উচ্ছে, এটা একটু কড়া করে ভাজা করব। আর এদিকে আলু আর ডিম দুটো একসঙ্গে সেদ্ধ বসিয়েছিলাম, এখনও ডিমের খোসাটাও ছাড়ানো হয়নি, একটু পরে ছাড়িয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠেই রান্নাবান্না দেখিয়ে ব্লগটা শুরু করতে হয়, তার কারণ তো তোমরা সকলেই জানো। আমি যে সুন্দরভাবে একটা ব্লগ শুরু করব সেটা আর হয়ে ওঠে না, খুব তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা কমপ্লিট করে নিতে হয়, সেজন্য রান্নাগুলোও ভালো করে শেয়ার করতে পারি না। তবে আমার রান্নাগুলো দেখতে তোমরা অনেকেই খুব পছন্দ করো, সেই জন্যই যতটা সম্ভব ততটাই চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার। এখন ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর আজকে তিনটে ডিমই রান্না করছি। ওইদিকে আলুগুলো ভালো করে সেদ্ধ করে ধুয়ে তুলে রেখেছি, তার সঙ্গে করব উচ্ছে ভাজা। আর ডিমটা আমি আলু দিয়ে করব না, তার সঙ্গে পটলও দেবো। আলু পটল দিয়ে যেরকম ঝোল করে ঠিক তার মধ্যেই ডিমটা দিয়ে দেবো। রান্না করতে বসে সবজি কাটতে গিয়ে হাতটাই কেটে ফেললাম। দৌড়ে চলে গেলাম ওর কাছে যে ব্যান্ডেডটা লাগিয়ে দিতে বলবো, কিন্তু গিয়ে দেখি ও ঘুমাচ্ছে। যেহেতু দুটো দিন একটানা ঘুমাতেই পারেনি, সারাদিন কাজ করে আসে, আবার রাত জেগে পরের দিন কাজে গেছে, তাই শরীরটা বড্ড ক্লান্ত ছিল। তাই নিজে নিজেই ব্যান্ডেডটা এনে লাগিয়ে নিলাম। তারপরে আবার রান্না করছি। যেহেতু লঙ্কা, পেঁয়াজ, রসুন এগুলো হাতে লাগলে অনেকটাই ঝাল লাগবে এবং তাছাড়া অনেকটা পরিমাণে রক্তও বেরোচ্ছিলো, সেই কারণে ব্যান্ডেডটা লাগিয়ে নিলাম। তারপর ঝটপট রান্নাটা করে নিয়ে আবার রেডিও করে ফেলতে হবে। অবশ্য রান্না হতে হতে ও উঠেও গেছিলো, কিন্তু পরে আমাকে বললো কেন ডাকলে না, তাহলে আমি লাগিয়ে দিতে পারতাম।
রান্নাগুলো একদমই কমপ্লিট হয়ে গেছে, আর আমি বসে পড়েছি খাবারটা রেডি করার জন্য। থালায় ভাতটা বেশ কিছুক্ষণ আগে বেড়ে রেখেছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। তবে শীতকালে এই সমস্যাটা হয় না, কিন্তু গরমকালে ভাতটা কিছুক্ষণ ঠান্ডা করে রেখে তারপরে টিফিন বক্সে দিতে হয়, না হলে দুপুর হতে হতে একদমই নষ্ট হয়ে যায়। এদিকে এই যে আলু পটল দিয়ে ডিমের ঝোল করেছি, আর সেটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়েছিল। তার সঙ্গে হয়েছে উচ্ছে ভাজা। যাই হোক, খাবারগুলো সব রেডি করে দিয়ে ওকে আমি দিয়ে দেবো। আর এখন অল্প করে একটু ভাতও খেয়ে নেবে। আমি যদিও বা এখন একটু খাবো না, পরেই খেয়ে নেব। তারপরে আমার আরও অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো একে একে কমপ্লিট করে নেব। তবে আজকে আমার হাতটা কেটে যাওয়ায় অনেকটাই সমস্যা হচ্ছে কাজ করতে, তবুও কিছু করার নেই, সেভাবেই আস্তে আস্তে করছি। কাকিমাদের বাড়িতে গতকাল নাড়ু দেওয়া হয়েছিল, আর আমাদেরকে ডেকে নাকি তখন পাইনি, তাই সকালবেলা এসে বোন দিয়ে গেল। এখানে নাড়ু বাতাসা রয়েছে। তোমার দাদাভাই এদিকে রেডি হয়ে গেছে কাজে যাওয়ার জন্য, তাই ওকেও আমি এবার দিয়ে দিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাবান্না হয়ে গেছে, বাসি ঘরটা তো আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো এখন ভালো করে আবার ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছে নেবো। আর এই যে বিছানাটাও এখনও তোলা হয়নি। গতকাল রাত্রেবেলায় মশারি টাঙানোর ব্যবস্থা করা হয়েছে। এই ঘরে এসে আজকে ফার্স্ট মশারি টাঙানো হয়েছিল, কারণ একদিন তো রাত্রে কারেন্ট ছিল, তাই মশারি টাঙানোর জন্য যে দড়িটা প্রয়োজন আর কি, এই ঘরে তো ব্যবস্থা করা ছিল না, তো সেগুলো আর করা হয়ে ওঠেনি। গতকাল সারা রাত কারেন্ট ছিল না ঝড় বৃষ্টির জন্য, আর ওই কারেন্ট না থাকা অবস্থায় মশারি না টাঙিয়ে তো ঘুমানো যাবে না, তাহলে মশার কামড়ে হাত থেকে আর রেহাই নেই। তো সেই জন্য তোমার দাদাভাই আর কি দড়িগুলো টাঙিয়ে গতকাল রেডি করেছে। তো এখন বিছানাটা তুলে নেব, তারপর ঘরটা ভালো করে আরও একবার ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর ওকে তো সমস্ত কিছু রেডি করে দিয়েই দিয়েছি ওই ঘরে। আর রান্নার পরে যে সমস্ত থালা বাসনগুলো বেরিয়েছে সেগুলো এখনও মাজা হয়নি। আর আজকে রান্না করতে গিয়ে আমার একটা কাণ্ড ঘটে গেছে, দেখো হাত কেটে গেছে অনেকটা, সবজি কাটতে গিয়ে হাত কেটে গেছে। অনেকদিন থেকে বলছি বটিটা বানাতে হবে, কিন্তু সেটা আর হচ্ছে না বানানো, তো ওইটাই কাটতে গিয়ে অনেকটা হাত কেটে গেছে। তো সঙ্গে সঙ্গে আমি এসে আবার ব্যান্ডেডটা লাগিয়ে নিলাম, কারণ এই হাত কেটে গেছে, হাত উঁচু করে বসে থাকলে তো হবে না, রান্নাটা আমাকে কমপ্লিট করতেই হতো। তো ওইভাবেই আর কি রান্নাটা করলাম। ওই জন্য একটু লেট করে করে থালা বাসনগুলো মাজবো স্নান করার আগে, বারবার বারবার আমি হাতটা ভিজাতে পারবো না। আর পুরো এই আঙুলটাই হয়েছে তো, মানে ডান হাতে হয়েছে।
তো এবার কোনো কাজ করতে গেলে ওই আঙুলেই প্রেশার পড়বে সবার আগে, তো সেই জন্য ভাবছি একটু মানে রক্তটা পড়া বন্ধ হোক। রক্ত পড়া বন্ধ হয়ে গেছে, অনেকটাই কেটে গেছে, তো সেই জন্য আর কি যাচ্ছি না। একবারে থালা বাসন মেজে স্নান করে তারপরে আবার নতুন আরেকটা ব্যান্ডেড লাগিয়ে নেবো, এই আর কি। চলো সঙ্গে থাকো, আজকে একটু কাজেও বেরোবো আবার। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ওই জন্য কাজ করতে বেশ ভালো হবে। তো সারাদিনের যতটুকু পারবো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার। তোমাদের কথা রাখতে গিয়ে আজকে আমার প্রাণ যায় যায় অবস্থা। তোমরা বেশ কয়েকদিন আগেই আমাকে একটা কমেন্ট করেছিলে, দিদিভাই তুমি ড্রেসিং টেবিলের আয়নাটা দরজার দিকে মুখ করে রাখো, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বিছানার দিকে রেখো না, তাতে নাকি সংসারের অমঙ্গল হয়। জেনে শুনে সংসারের অমঙ্গল কী করে হতে দিতে পারি? তাই আজকেই নিজেই চেষ্টা করছি। অনেকভাবে টানা হিচড়া করে করে কিছুতেই পারছিলাম না জানো তো। তারপরে দেখলাম একটুখানি সরলো, ব্যাস তখনই কনফিডেন্স পেয়ে গেলাম যে তাহলে হয়তো আমি পারবো। প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে কিন্তু পেরেছি। তবে আজকে খুব ভালোভাবে উপলব্ধি করতে পারলাম, মানুষ চেষ্টা করলে সব কিছুই সম্ভব, কোনো কিছুই তোমার দ্বারা অসম্ভব নয়। যাই হোক, ফাইনালি আমি ড্রেসিং টেবিলটা সেট করতে পেরেছি এবং এখন ঘরের লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ড্রেসিং টেবিলটা যেহেতু সেগুন কাঠের তৈরি, সেই জন্য প্রচণ্ড ভারী ছিল এবং আমি তোমার দাদাভাইকেও ভিডিও কল করে দেখাচ্ছিলাম, দেখো আমি নিজে নিজেই করতে পেরেছি। তার কারণ গতকাল রাত্রে আমি ওকে বলেছিলাম এটা একটু সরিয়ে ঠিক করে দিও, ও বলেছিল করে দেবে, কিন্তু আজকে আমি নিজে নিজেই চেষ্টা করে করে নিলাম। আর তোমরা আমাকে এটাও কমেন্ট করো, দিদিভাই তোমার ঘরের প্রত্যেকটা ফার্নিচারই ভীষণ সুন্দর দেখতে। সত্যি কথাই আমারও খুব পছন্দের এবং খুব ভালোবাসার, তাই খুব যত্ন করেই আমি রাখার চেষ্টা করি। বিছানাটাও তোলা হয়ে গেল, বালিশগুলো আর কাঁথাটা ওয়ার্ড্রপের মধ্যে রেখে দিলাম, কারণ বিছানার ওপর এগুলো রাখতে আমার একদমই ভালো লাগে না। শুধু পাশ বালিশটাই থাকে, তাও মাঝে মধ্যে বিরক্ত লেগে যায়। তারপর খুব ভালো করে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এবার আমি ঘরটা মুছে দিয়ে কিছু থালা বাসন রয়েছে সেগুলোও মেজে নেব, আর তার সঙ্গে প্রচুর জামা কাপড় রয়েছে। আজকে ভাবছি জামা কাপড়গুলোও কেচে দেবো। বেশ কয়েকদিন থেকেই কাচা হচ্ছে না, অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছে জানো তো। তো এই ঘরটা আগে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর বারান্দাটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। গল্প করতে করতে একটা কথা মনে পড়ে গেল। আগের ভিডিওতেই আমি তোমাদেরকে জানিয়েছিলাম হঠাৎ করে একটা ফ্রিজ কেনা হয়ে গেল। হয়তো তোমরা অনেকেই ফুল ভিডিওটা ভালো করে দেখো না, সেই জন্য আবার কমেন্ট করেছো দিদিভাই ফ্রিজটা কিনে ভালোই হয়েছে, এবার একটা প্রেশার কুকার নিয়ে নাও। অনেকজন আবার বলেছে একটা মিক্সার নিয়ে নাও। কিন্তু দেখো তোমাদেরকে আমি ভালো করে বলে দিচ্ছি, আমি ফ্রিজটা কিনিনি, ওইটা টাইটেল এবং থাম্বনেলে দিয়েছি। আমাদের ও বাড়িতে কাকা কাকিমারা ফ্রিজ কিনেছে এবং আমি সেখানে উপস্থিত ছিলাম, তো সেই জন্যই ওইরকম ভিডিওটা করেছি। যাই হোক, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, ভালো করে কথাগুলো শোনো, তাহলে তোমাদের মধ্যে ভুল ধারণাটা থাকবে না।
তারপরে আমি ঘরে চলে আসলাম। এই ড্রেসিং টেবিলের উপর প্রচণ্ড ধুলো পড়ে যায়, সেটা ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। আর কলিনটাও প্রায় শেষের দিকে, কিন্তু আনা হচ্ছে না। বাজারেও যদিও বা যাচ্ছি, সবসময় তো সব জিনিস কেনা সম্ভব হয়ে উঠছে না, তো সেই কারণে এটা একটু স্টপ রয়েছে। যাই হোক, খুব তাড়াতাড়ি প্রত্যেকটা জিনিসই কিনে নেব। কাজ করতে করতে তোমাদের কমেন্টে রিপ্লাই করতে ভীষণই ভালো লাগে। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছো, একটা ইনভার্টার নিয়ে নাও বোন। অবশ্যই নেওয়ার ইচ্ছে আছে, তবে এই মুহূর্তে তো কখনোই সম্ভব নয়। নুন আনতে পান্তা ফুরায়, কীভাবে যে দিন কাটাচ্ছি সেটা এখন শুধু আমরাই জানি। তবে যদি কখনো সম্ভব হয় অবশ্যই নেব। আরেকজন বলেছ, তোমার খুব সাধারণ হালকা পাতলা রান্নাগুলো কিন্তু খুব খুব লোভনীয়। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে তোমাদের দাদা ভাইয়ের হাই কোলেস্ট্রল, আর সেই জন্যই আমি চেষ্টা করছি যতটা তেল মশলা কম খাওয়া যায়, একদম লাইট করে সমস্ত কিছু রান্না করার। ইভেন তোমার দাদাভাইও সেটাই বলেছে। যাই হোক, যাতে ওর শরীরে কোনো ক্ষতি না হয়। জীবনে সুস্থভাবে বাঁচাটা খুবই প্রয়োজন। সেই দুপুরবেলায় কাজকর্ম করতে করতে তোমাদের সঙ্গে দেখা হয়েছিল। তারপর স্নান সেরে আমি চলে গেছিলাম আমার কাজে। এসে প্রচণ্ড পরিমাণে মাথা ধরে গেছিলো, একটু শুয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে ঠিক রাত্রি 8:10। আমি এখন যাবো রান্নাঘরে, আর রান্নাবান্না বসাবো। আর ওইদিকে তোমার দাদাভাইও ফোন করলো, ও গেছে একটু বাজারের দিকে, বাজারে একটু কাজ রয়েছে। ওই যে বলেছিলাম না যে বারান্দায় যেই রুমটা রয়েছে আমাদের, ওইটার হচ্ছে লকটা ভাঙা, লকটা ঠিক করতে হবে। তো সেই জন্য তোমার দাদাভাই বাজারে গেছে লক আনতে। আগামীকাল হচ্ছে বুধবার, ও বাড়িতে থাকবে, তাহলে ওইটা ঠিক করে ফেলতে পারবে। তো আসার পথে বললো আবার একটু চিকেন নিয়ে আসছে, কারণ এই ঘরে আসার পর থেকে আমরা এখনও পর্যন্ত চিকেন খাইনি। মোটামুটি কত দিন যে হয়ে গেল। আর সেই জন্য ও বলছে আজকে একটু চিকেন নিয়ে যাই, সকালবেলা তো ছুটি আছে, তো সকালবেলায় বেঁচে গেলে মানে খাওয়া দাওয়া করা যাবে। আর পরিমাণে অনেকটাই নিয়ে আসছে, বললো যে দোকানে যা ছিল ওইগুলো যদি নিতে হয় পুরোটাই নিতে হবে, না হলে দেবে না। তো 800 গ্রামের ওপরেই হয়তো ছিল, মোটামুটি 1 কিলো মতো। তো এবার অতটা কে খাবে, আমি তো ওই খুব জোর হলে এক পিস, তার বেশি না, কিন্তু ওকে একাই খেতে হবে। তো সেই জন্য বললো যে তাহলে নিয়ে যাই, সকালবেলা বেঁচে যাবে, তো সকালবেলায় খাওয়া যাবে, রান্নাবান্নার অত চাপ থাকবে না। তো এখন আমি করবো রান্না, কিন্তু এই যে আমার হাত কেটে গেছে ওইটার জন্য একটু সমস্যা হচ্ছে। এখন আরও একটা ব্যান্ডেড লাগাবো। হ্যাঁ, দুপুরবেলায় স্নান করেছি, জামা কাপড় কেচেছি, তখন উঠে গেছে ওইটা, তো তারপরে আর লাগাইনি। এখন একটা ব্যান্ডেড লাগিয়ে ও ওইখান থেকে বেরিয়ে গেছে। আস্তে আস্তে আমি আলু, পেঁয়াজ, রসুন এগুলো সব কেটে রেডি করে নেব। তারপর ওটা নিয়ে আসলে চিকেনটা ধুয়ে রান্না বসিয়ে দেবো ঝটপট। তো চলো ওগুলো আমি ঝটপট রেডি করে নিই, আর বেশি কথা বলছি না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মানে কপাল পুরো যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। এর আগে একদিন ওষুধ আনতে গিয়ে এক কৌটা পুরো তোমার দাদাভাই এই যে ব্যান্ডেড নিয়ে এসেছিলো, তার মধ্যে আমি সকালবেলায় শুধু একটা লাগিয়েছি, আর এখন যে একটা লাগিয়ে নেবো, না হলে সবজি কাটতে গিয়ে আবারও ব্যথা লাগবে ওই জায়গাটায়, কোনো কাজ করতেই পারবো না না হলে।
কি যে সমস্যা, একদম ডান হাতেই হয়েছে, ওই জন্য আমার আরো বেশি প্রবলেম হচ্ছে। একদম ছোট ছোট আলু ছিল, অল্প করে দিলাম, মাংস অনেক বেশি তো তাই আলুটা কম দিলাম। যেদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এইদিকে যে চিকেনটা সবকিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখা আছে। আর এটা আমি করিনি, তোমার দাদাভাই করলো, কারণ এই যে আমার হাতের অবস্থা খুব খারাপ। অনেক কষ্টে মাংসটা ধুয়ে নিয়ে আসলাম, ওকে বললাম একটু ধুয়ে দিতে, আমার সঙ্গে একটা ঝগড়া করে নিল। ঠিক আছে যাও, কোনো দরকার নেই। রেগে মেগে আমি আমার মাংসটা ধুয়ে নিয়ে আসলাম। তারপর দেখি আবার এসছে যে মাখার ভালো কথা, মাংসের তরকারি ওইরকমই হবে।
ভালো না হলে মাংস ধুয়ে আবার রান্না করা হবে।
কথা আছে না কি, হাতি কাদায় পড়লে মশাই লাথি মারে, তা সেরকম হচ্ছে অবস্থা। বিপদে পড়লে কেউই সঙ্গ দেয় না, কেউই সঙ্গ দেয় না।
সেরকম তো আমার অবস্থা হয়েছে, সেরকম তো আমার অবস্থা হয়েছে।
আমার হাতটা কেটে গেছে, আমি তোমাকে সবসময় বলি, সারা জীবন তো আমি মাংস ধুয়ে আসলাম।
সে ওরকম তো আমার হয়েছে। হাতি কাদায় পড়েছে, হাতি তো আমি হয়েছে।
এর থেকেও বড়, শোনো শোনো, এর থেকেও কত বড় বড় বিপদ আসবে, তখন কি করবো তাহলে?
তাহলে কি করবা তুমি? তাহলে এখন তুমি কাদায় পড়ে নড়তে পারছো না।
রান্না বান্নাও করবো না, খাওয়া দাওয়াও করবো না, থাকবো এভাবে।
থাকবা, থাকবা, আমি খেয়ে যাবো, আমার খাওয়ার অসুবিধা নেই।
তুমিও থাকবা, আমি এক থাকবো কেন?
কাজে গেলে আমার কাজের মাসি আছে খাওয়ানোর জন্য।
মাংস ধুতে পারে না, মাংস আবার ধোয়ার কি আছে, জল দিয়ে ধুয়েও রাখছে না করে আছে, সব কিছুই শিখতে হবে এখন।
হ্যাঁ, সেটাই তো, আমিও সেটাই বলি, ধোয়ার কি আছে? সেটা ধোয়ার কি আছে?
এমনও দিন আসতে পারে যে রান্না করেও খেতে হতে পারে,
অবশ্যই কাজটা তুমি করে দিয়েছো আমার।
সেইটা বলিনি আমি, যতক্ষণ পারবো ততক্ষণ তো করবো, কোনো সময় তো হতেও পারে এরকম যে তোমার রান্না করে আমাকে খাওয়াতে হলো, তার জন্য এগুলো শিখে রাখার দরকার আছে।
হ্যাঁ, এরকম দিন যেন না আসে।
সেটা ভগবানের কাছে প্রার্থনা করে যেন না আসে। চলো ঝটপট রান্নাটা করে নিই, কারণ অনেক রাত হয়ে গেছে, 9টার উপরে বাজে, আর ও এখনো স্নানও করেনি, আজকে আসতেও লেট হয়ে গেছে। একবারে মাংসটা রান্না করে ওই যে শুরু হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
কাল রাত্রে তো কুটুম এসে গেছে।